পিরোজপুরের মঠবাড়িয়ায় আবারও রাজনৈতিক উত্তেজনায় সরগরম। সম্প্রতি দায়ের হওয়া একাধিক মামলাকে ঘিরে স্থানীয় রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ মানুষের মধ্যে চরম প্রতিক্রিয়া দেখা গিয়েছে। গত বুধবার ১৭ সেপ্টেম্বর রাতে মঠবাড়িয়া থানায় বিএনপির এক ওয়ার্ড নেতার করা মামলায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠনের ১০২ জনকে নামীয় আসামি এবং আরও প্রায় ২০০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। অভিযোগ, ২০২৩ সালের ১১ ফেব্রুয়ারি বিএনপির দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদী কর্মসূচিতে হামলা, গুলিবর্ষণ, ককটেল বিস্ফোরণ ও লুটপাট চালানো হয়েছিল। মামলার বাদী হারুন অর রশিদ হাওলাদার জানান, ওই ঘটনায় বিএনপির বহু কর্মী আহত হন। তবে আসামিদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, রাজনৈতিক প্রতিপক্ষকে হেয় করতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এভাবে মামলা করা হয়েছে। থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, ঘটনার সত্যতা থাকায় অভিযোগ পেলে মামলা নিতে হয়। কিন্তু স্থানীয় বিএনপি নেতারা অভিযোগ তুলছেন, থানার পক্ষপাতিত্বের কারণে ত্যাগী নেতাদেরও মামলায় আসামি করা হচ্ছে। এদিকে মামলায় সাংবাদিকদের নাম জড়িয়ে পড়ায় সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। মঠবাড়িয়ার ছয় সাংবাদিক বিভিন্ন রাজনৈতিক মামলায় আসামি হওয়ায় আতঙ্কে এলাকা ছেড়েছেন বলে জানা গেছে। এর মধ্যে রয়েছেন স্থানীয় জাতীয় ও আঞ্চলিক পত্রিকার প্রতিনিধিগণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় বইছে, অনেকে একে সাংবাদিকতার স্বাধীনতার ওপর হুমকি বলেও আখ্যা দিয়েছেন। জেলা বিএনপি নেতা কে.এম. হুমায়ুন কবির লিখেছেন, মামলা ইচ্ছেমতো হচ্ছে, বিএনপির ত্যাগী নেতাদেরও বাদ দেওয়া হচ্ছে না মামলা থেকে। অন্যদিকে যুবদল নেতা এ.আর. মামুন খান অভিযোগ করেন, একটি মহলের ইন্ধনে মিথ্যে মামলা দিয়ে বিএনপির মান-সম্মান নষ্ট করা হচ্ছে। এমনকি উপজেলা বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন দুলালও প্রশ্ন তুলেছেন, বাদী হারুন আদৌ কি বিএনপির প্রকৃত কর্মী? সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে মামলা ও পাল্টা মামলার এই ধারা সাধারণ মানুষকেও আতঙ্কে রেখেছে। একদিকে আইনি প্রক্রিয়া চলমান, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মাঠ পর্যায়ে তীব্র বিতর্ক। শেষ পর্যন্ত এই মামলাগুলো কি ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করবে, নাকি রাজনৈতিক প্রতিহিংসার নতুন অধ্যায় রচনা করবে, তা সময়ই বলে দিবে। তানভীর হাসান, দৈনিক গণকণ্ঠ।